দীর্ঘ 8 মাস পঞ্চায়েত পরিচালনা করে অবশেষে পঞ্চায়েত বডি ভেঙে যাওয়ায় এখন পঞ্চায়েতে বিভিন্ন সমস্যা নিয়ে ডেপুটেশন দিল সিপিআইএম। এই যেন এক হাস্যকর পরিস্থিতি সৃষ্টি হল কদমতলা ব্লক এলাকায়। গত বছরের আগস্ট মাসে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ 7টি আসনে জয়লাভ করে সিপিআইএম যথারীতি কদমতলা ব্লকাধীন কালাগাঙের পার পঞ্চায়েতটি দখল করেছিল। এরপর প্রধান উপপ্রধান নির্বাচিত করে পঞ্চায়েত পরিচালনা শুরু করে। এরপর থেকে দীর্ঘ প্রায় 8 মাস অতিবাহিত হওয়ার পর গত এপ্রিল মাসে পঞ্চায়েতের ব্যাপক দুর্নীতি এবং অনিয়ম দেখে সিপিআইএম দলেরই এক সদস্য দল ও পঞ্চায়েতের ত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। এতে সিপিআইএম দলের হাতছাড়া হয়ে পঞ্চায়েতটি। এরপর থেকে প্রায় 2 মাস অতিবাহিত হয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে পঞ্চায়েত পরিচালনা করতে পারেনি। এতে স্বাভাবিকভাবেই থমকে রয়েছে বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে পঞ্চায়েতের সব সরকারি কাজও। এমতাবস্থায় সোমবার দুপুর 1টা নাগাদ সিপিআইএম দলের পক্ষ থেকে 6 দফা বিশেষ দাবি সনদের ভিত্তিতে এক প্রতিনিধিমূলক ডেপুটেশনে প্রদান করা হয় কালাগাঙের পার পঞ্চায়েতের সচিব তাপস সূত্রধরের নিকট। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে পঞ্চায়েত এলাকায় রেগার কাজ শুরু করা, পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামীণ রাস্তাগুলোকে পিডিএফ এবং এফএফসি ফান্ড থেকে সংস্কার ও তৈরি করা, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক অনুদান প্রদান করা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রকৃত গরিব মানুষদের সার্ভের মাধ্যমে ঘর প্রদান করা এবং পঞ্চায়েতের বাৎসরিক হিসাব পেশ করা ইত্যাদি।
এবং আমরা সেখানের মধ্যে আমরা দাবি রাখছি, আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে আমরা দেখেছি আমাদের এই পঞ্চায়েত বিগত পঞ্চায়েত পরিচালনার সময়ে বিজেপি যখন পরিচালনা করেছিল, বিজেপির মেম্বার যারা ছিলেন তাদের গড় করার ক্ষেত্রে সাধারণ গরিব মানুষের জব কার্ডটা ব্যবহার করেছেন। এবারে যারা গড়ের সার্ভে হয়েছে, যখন সার্ভেয়ার যখন বাড়িতে গেছে দেখা যায় গরিব মানুষ গড় পেয়েছেন, আসলে তার ঘরে এখনও জল পড়ে, গড় ভাঙ্গা ঘর, কিন্তু দেখা যায় তার জব কার্ডটা ব্যবহার করে অন্য অ্যাকাউন্টে নিয়ে গড়টা হাতিয়ে নিয়েছে বিজেপির নেতারা, বিজেপির মেম্বাররা। আমরা বলছি তাদের সঠিক তদন্ত করে যে সার্ভেটা হচ্ছে সেই সার্ভে অনুযায়ী যাতে এই গরিব মানুষ যাতে গড় পায়, এই জব কার্ড যেটা কেলেঙ্কারি হচ্ছে তা বের করে দিয়ে যাতে সঠিকভাবে গরিব মানুষ গড় পায়, এই কয়েকটা দাবি নিয়ে আমরা আজকে কালামার গ্রাম পঞ্চায়েতে আজকে আমরা গণডেপুটেশন মিলিত হয়েছি।
ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন কদমতলা কুড়িতে বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন, কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক সহ অন্যান্য আঞ্চলিক নেতৃত্বরা। প্রতিনিধি এই দাবিগুলি জনস্বার্থে বাস্তবায়িত করার দাবি রাখেন পঞ্চায়েত সচিবের কাছে। Bureau report, Riddhi network.